murajar ট্ৰেকঘড়ী আজিজা চুলতানা বানাত মাদ্ৰাছাৰ শুভ উদ্বোধনী অনুষ্ঠানত মুখ্য অতিথি হিচাপে উপস্থিত থাকে খাদিমুল ইসলাম আলহাজ হজরত শাইখ হাফিজ কলন্দর আলী বরলস্কর সাহাব।
নিয়ত এমন এক জিনিস, নিয়তর উপরে আমার সম্পূর্ণ কর্মর দারমদার করব বালাইটা, সম্পূর্ণ কর্মর বালা ফলটা নিয়তর উপরে দারমদার করব।
আজি পবিত্র জুম্মাৰ নামাজৰ পিছত তেখেতৰ হাতেৰে এই বানাত মাদ্ৰাছাখনৰ পাঠদানৰ শুভাৰম্ভণি কৰা হয়।
মাশাআল্লাহ, আজকে আমরা ইনো জমা হওয়ার উদ্দেশ্য হইল বানাত মাদ্রাসারে ওপেনিং করছি, আর বহুত মানুষ আইছইন, সহায় সাহায্য করছইন, সহায় সাহায্য করছইন। আর আমরার মেহমানে আজম আমরা শেখ আলহাজ হাফিজ কলমদর আলী সাহেব দামাত বারকাতুহুম, তানরেও আনছি ইনশাআল্লাহ, তান বয়ান রাখছইন, আমরার ইমাম সাহেব বয়ান রাখছইন। আর এখন বর্তমানে আমরার মানষে বহুত সহায় সাহায্য করছইন। গতিকে এই নাম এবং মাদ্রাসার নাম হইল আজিজা সুলতানা বানাত মাদ্রাসা, আমরা নামাকরণর নাম রাখছি। আর আমি আবদার রাখমু আপনারার গেছে, আপনারা সারা সহায় সুবিধা কর্তা। আমরার এই মাদ্রাসা খানি অঞ্চল বানাত মাদ্রাসা নাই, ওই হিসাবে আপনারার গেছে আমি আবার আবদার রাখিয়ার, আপনারা সহায় সুবিধা কর্তা, আপনারা ফুড়িন দিতা, জান মাল ধন দিয়ে এই মাদ্রাসার লগে থাকতা, ও কথা আমি আপনারার কাছে আবদার রাখলাম। আর এখন হাফিজ কলমদর সাহেবে দোয়া করছইন, অন্তত 200-250 মানুষ আমরা ইনো আসলাম। আল্লাহ শুক্রিয়া, সারা মানুষের একমত, এক বাক্য যে ইনো মাদ্রাসা এখান হইতো, আর জান মাল ধন দিয়ে সারা সহায় করবা ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় অতিথি শেখ আলহাজ কলন্দর আলী বড়লস্কর সাহাব, উপস্থিত মুরব্বিয়ান, আজকে বড় খুশি হইছি। আজকে বড়লস্কর সাহাবর তত্ত্বাবধানে আজকে তান আতে দিয়া আজিজা সুলতানা বানাত মাদ্রাসা ওপেন হইছে। আর অত অঞ্চলর সব রাইজর কাছে অনুরোধ রইল যে সকল তরিকায় মাদ্রাসা খান যেলা ডেভেলপ করা যায়, আপনারা সহযোগিতা রাখবা। আর আমরার বড়লস্কর সাহেবেও প্রতিশ্রুতি দিয়া গেছেন যে তান তরফ থাকি যতটুকু সহযোগিতা লাগে ইনশাআল্লাহ তাইন সহায় করবা। আর আপনারা সবে সহযোগিতা রাখবা বলে কামনা করলাম। আসসালামু আলাইকুম।